ক্যানেল থেকে উদ্ধার রহস্যময় মৃতদেহ, নিখোঁজ থাকার 3 দিন পর মিলল মৃতদেহ। শুরু সিউড়ি থানার তদন্ত। এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ালো যখন কুলেরা ক্যানেল থেকে গোবরা ক্যানেলের জলের মধ্যে এক অজ্ঞাত মৃতদেহ উদ্ধার হয় সোমবার রাতে। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে পাঠায়। প্রাথমিকভাবে জানা গেছে, মৃত ব্যক্তির বাড়ি সিউড়ি বাঁশঝড় এলাকায়। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, 3 দিন ধরে নিখোঁজ ছিল। নিখোঁজ হওয়ার পর পরিবার সিউড়ি থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করে। তদন্তের সূত্র ধরে সোমবার রাতেই কুলেরা থেকে গোবরার মাঝামাঝি এক সরু ক্যানেল পাড়ে, যেখানে দুপাশে ঘন গাছপালা, গাড়ি চলাচলের উপযোগী নয়, শুধু বাইক যাওয়া সম্ভব, সেখানে একটি মোটর বাইক উদ্ধার করে সিউড়ি থানার পুলিশ। ঠিক সেখান থেকেই নতুন মোড় নেয় তদন্ত। বাইকটি উদ্ধারের কিছুক্ষণ পরই আশেপাশে তীব্র দুর্গন্ধ পেয়ে এলাকায় খোঁজ শুরু করে পুলিশ। এরপর ক্যানেলের জলের মধ্যে দেখা যায় একটি মৃতদেহ উপুড় হয়ে ভেসে রয়েছে এবং কিছুটা দূরে জলের ধার ঘেঁষে পড়ে রয়েছে এক ব্যক্তির বেল্ট। ঘটনাস্থল ঘিরে দ্রুত শুরু হয় পুলিশি তৎপরতা। ঠিক কিভাবে মৃত্যু ঘটেছে, এটি দুর্ঘটনা নাকি এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, তা খতিয়ে দেখছে সিউড়ি থানার তদন্তকারীরা। প্রাথমিক অনুমান, ঘটনাটি 3 দিন আগেই ঘটেছে। মৃতদেহটি জলে ভেসে ওঠায় রহস্য আরও গভীর হয়েছে। সিউড়ি থানার পক্ষ থেকে সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। ঘটনার পর থেকে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়দের প্রশ্ন, নিখোঁজ ব্যক্তির মৃত্যু কি দুর্ঘটনা, নাকি এর আড়ালে রয়েছে অন্য কোনো অন্ধকার রহস্য? এ প্রশ্নের উত্তর এখন সিউড়ি থানার তদন্তের অপেক্ষায়।
বলছি, কি হয়েছিল দাদা বলুন?
কি হয়েছিল বলতে 3-4 দিন থেকে নিখোঁজ আছে। সেই নিখোঁজের জন্য সব জায়গাতে মোবাইলে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে যে 3 দিন থেকে নিখোঁজ আছে। হঠাৎ করে সন্ধেবেলায় আজকে 6:30টার সময় আমাদের এই বন্ধুটা আসে, এখানে গাড়িটা দেখতে পায়। গাড়িটা দেখে ও থানাতে ইনফর্ম করে। থানাতে ইনফর্ম করার পর সিভিক পুলিশ আসে, এসে গাড়িটাকে রিকভারি করে নিয়ে যায়। গাড়িতে চাবি লাগাইছিল। আর কিছু দূর গিয়ে এখন পুলিশ এসে গাড়িটা রিকভারি করে চলে যায়। তারপরে ব্যাক করে আধ ঘন্টা পর পুলিশ আসে, আমরাও সব আসি, খোঁজাখুঁজি করা হয়। এক জায়গায় দুর্গন্ধ বেরিয়েছিল, একটা ঘাট ছিল, সেখানে একটা বেল আর একটা বিড়ি দেখে বুঝতে পারা যায় যে এখানে কিছু একটা ব্যাপার আছে। আমাদেরই বাঁশজড়িতে আমাদেরই সব চাচাতে ভাইরা সব নেমেছিল, নেমে দেখে এলে শনাক্ত করে এসছে যে হ্যাঁ মইনুদ্দিন বলে।
বলছি, কোথায় বাড়ি ছিল যে মারা গেছে?
ওই বাঁশজোড় সাপাড়া।
কি মনে করছেন এইভাবে এখানে মারা গেছে?
তখন ওটা তো আমি বলতে পারবো না, ওটা পুলিশ তদন্ত করতে পারবো।
কি নাম ছেলের?
মইনুদ্দিন শাহ, বাঁশজোড় সাপাড়া।
কোথায় বাড়ি ছিল বলুন? আর কোথায় বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ধনঞ্জয়।
কদিন ধরে নিখোঁজ ছিল?
নিখোঁজ ছিল 4 দিন থেকে।
থানা থেকে কোনো অভিযোগ জানানো হয়েছে?
থানাতে অভিযোগ নিতে গিয়েছিল মনে হয়, সেটা ছেলের বাবা আজকে গিয়েছিল, যথাযথভাবে পুলিশ এসে রিকভারি করেছে।
আছে বলেছে আজকে গেছে।
কতদিন বিয়ে হওয়া হয়েছে?
বিয়ে হওয়া বছর তিনেক বা দুয়েক হবে এরকম।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ?
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা কুলেরা যে শাখা ক্যানেল আছে, শাখা ক্যানেল থেকে 100 মিটার দূরে।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ শাহ।
গ্রামের বাসিন্দা?
না, আমি বাঁশজোড়ের বাসিন্দা ছিলাম, এখন আমি 15 বছর থেকে হাড়াইপুরে থাকি। আমাকে ফোন করে তাই জন্য তদন্ততে এসেছিলাম।
Janakantha TV news, Suri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।